আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করেই প্ল্যান হলো তিনশো ফিট যাব। বাচ্চারা সব রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। পৌঁছে সবাই এই যে দেখছে, হাঁটছে সবাই, কোথায় বসবে, কি করবে, বাচ্চারা কি খাবে, সব ছুটাছুটি করছে, দৌড়াদৌড়ি করছে। আমার ভাই বোনের বাচ্চারা সবাই একসাথে গিয়েছিলাম। হাঁটতে হাঁটতে চলে গেলাম মিষ্টির দোকানের সামনে। গিয়ে দেখলাম মিষ্টির এত ভ্যারাইটি, একদম গরম গরম খুব মজার মিষ্টি ছিল সব। সন্দেশ ছিল, সাদা লাল, লাল মিষ্টি ছিল, বড় মিষ্টি, অনেক ইয়াম্মি ছিল, দেখতেই মনে হচ্ছে। রসমালাই ছিল। তো একসাথে হাঁটতে হাঁটতে সামনে আগাচ্ছিলাম। অনেক খেলনার দোকান ছিল, বাচ্চারা তো ছুটাছুটি করছে, ওদের খুবই ভালো লাগছিল। একসাথে সবাই মিলে হাঁটছিলাম আর দেখছিলাম সব কিছু। দেখতে দেখতে কাবাবের দোকানের সামনে চলে গেলাম। কাবাবেরও অনেক ভ্যারিয়েশন ছিল। সবাই মিলে সব কিছু দেখছিলাম একসাথে, ভালোই লাগছিল, সুন্দর একটা সময় কাটাচ্ছিলাম। হাঁস রান্না হচ্ছিল আর চাপটি রান্না হচ্ছে। এই যে চায়ের দোকান, দেখতে এত লোভনীয় হাঁসের তরকারিটা, দেখতেই মনে হচ্ছে অনেক মজা। তো দেখতে দেখতে ভাবছিলাম যে কোথায় বসবো, কোথায় খাবো। অনেকগুলো দোকান দেখতে দেখতেই যে দোকানে সবচেয়ে বেশি ভ্যারাইটি ছিল খাবারের, দেখে বসে পড়লাম সবাই মিলে। এই যে বাচ্চা সবাই বসেছিল। একটু বাইরে বের হলাম, দেখলাম সি ফুড সব সাজিয়ে রেখেছে, স্কুইড সাজিয়ে রেখেছে, কোরাল মাছ, লবস্টার ছিল। ভালোই লাগছিল সব কিছু। আমরা যে দোকানে বসেছিলাম ওখানে খিচুড়ি ছিল, কালো ভুনা ছিল, গরুর মাংস ভুনা ছিল। সব খাবারই খুব ইয়াম্মি ছিল। খেয়ে দিয়ে বের হয়ে পড়লাম একটু হাঁটার জন্য। সামনে মেলা হচ্ছিল, বাচ্চারা বলছিল চলো ওখানে গিয়ে দেখে আসি সবাই। তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর দেখছিলাম সব কিছু, ভালোই লাগছিল সবাই মিলে একসাথে। এত দোকান, এত ভ্যারাইটি ছিল, কার দোকান রেখে কার দোকানে বসবো। এই যে মাটির হাঁড়িতে হাঁস ভুনা হচ্ছে, অবশ্য এটা আমরা ট্রাই করিনি, দেখে খুব একটা ভালো মনে হচ্ছিল না। যাই হোক, আমরা চলে গেলাম মেলার ওদিকে। গিয়ে বাচ্চারা একটু মজা করবে, এগুলোতে চড়বে বলছিল সবাই, ছিল এগুলো তো সব উঠবে সবাই। বেবিরা খুবই মজা পাচ্ছে, জাম্প করছিল, লাফাচ্ছিল, সবাই খুবই মজা করছে। তো সবাই বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।